আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব Sonali Bank e-Wallet থেকে কিভাবে Flexiload করবেন। তো এর জন্য আমরা Sonali bank e wallet password user I D দিয়ে আমরা ই ওয়ালেটে প্রবেশ করব। প্রবেশ করার পরে দেখুন মোবাইলে রিচার্জ অপশান আছে, ওই মোবাইল রিচার্জ অপশানে যান। অপশানে যেয়ে আপনার নাম্বারটি ক্লিক করুন, নাম্বারটি নিয়ে আসুন। নাম্বারটি আনার পরে ওই নাম্বারটা প্রবেশ করুন, মোবাইল রিচার্জ। তো বন্ধুরা, অত্যন্ত সহজ একটি সিস্টেম, আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন। একটু ঠান্ডা মাথায় দেখুন আমার এই টিউটোরিয়ালটা। হ্যাঁ, আমরা নাম্বার পেলাম, নাম্বার পেয়ে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে ওরা জানতে চাচ্ছে যে মোবাইল অপারেটর কোনটা, তা গ্রামীণ ফোন ওটা দিলাম এবং অ্যামাউন্টটা দিলাম। অ্যামাউন্টটা দেওয়ার পর নেক্সট নেক্সট ক্লিক করলে দেখুন একটা ইন্টারফেস আসছে, সেখানে ওরা অ্যামাউন্টটা দেখাচ্ছে, প্রিপেইড দেখাচ্ছে এবং অপারেটর গ্রামীণ ফোন দেখাচ্ছে। এবার ই ওয়ালেটের পাসওয়ার্ড দিন, পাসওয়ার্ড বা পিন দিন। পিন দেওয়ার পরে দেখুন লিখছে recharge failed, insufficient wallet balance, please do add balance. তো বন্ধুরা, আসলে ভুল হয়েছে, আমার ওয়ালেটে টাকা ছিল না পর্যাপ্ত, এটা খেয়াল করিনি। তো আমরা এখন ওয়ালেটে টাকা নিয়ে আসবো। কিভাবে নিয়ে আসবো দেখুন, হ্যাঁ, ওয়ালেট রিচার্জ করুন। রিচার্জ করার পরে দেখুন ইউজেবল ব্যাংক ব্যালেন্স আছে পর্যাপ্ত, তাহলে পাঁচশো টাকা লিখলাম, পাঁচশো টাকা আমি নিয়ে আসবো ই ওয়ালেটে। তো এবার পিন নাম্বার দিলাম, ই ওয়ালেটের পিন নাম্বার দিয়ে সাবমিট। সাবমিট দেওয়ার পরে একটা ওটিপি আসবে আমার আপনার মোবাইলে, রেজিস্টার মোবাইলে। তো ওটিপিটা ওখানে দিতে হবে। তো আমরা অপেক্ষা করছি, হ্যাঁ ওটিপি এসে গেছে, ছেচল্লিশ একুশ সাতচল্লিশ। ওটিপিটা আমরা বসিয়ে দেব। ওটিপি বসিয়ে দিয়ে হ্যাঁ সাবমিট, সাবমিট করলেই অ্যাকাউন্টে বা ই ওয়ালেটে টাকা চলে আসবে। আপনার অ্যাকাউন্ট থেকেই টাকা আসবে, এটা ব্যাংক অ্যাকাউন্ট, সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকেই আপনার ওয়ালেটে টাকাটা আসবে। এবার আমার ওয়ালেট থেকে আমি আমার প্রয়োজন মতো Flexiload নিতে পারবো। তো এবার আমি আগের মতোই নাম্বারটি বসাবো। নাম্বারটি যে নাম্বারে আমি Flexiload দিব সেই নাম্বারটি বসাবো। সেই নাম্বারটি বসানোর পর এর মধ্যে দেখুন অ্যাকাউন্ট থেকে টাকা কেটেছে, সেটা ওরা এস এম এস দিয়ে দিয়েছে। তো আমরা মোবাইল নাম্বারটি বসালাম। নাম্বারটি বসানোর পরে অ্যারোতে ক্লিক করলাম। ক্লিক করলে এই নতুন ইন্টারফেস আসলো। এখানে গ্রামীণ ফোন লিখলাম এবং আগের মতোই আমি অ্যামাউন্টটা বসালাম। অ্যামাউন্টটা বসানোর পরে নেক্সট নেক্সট ক্লিক করলে দেখুন ওই একই ইন্টারফেস দেখাচ্ছে। এবার আমরা ওয়ালেটের পাসওয়ার্ডটা দেব। ওয়ালেটের পাসওয়ার্ড বসান, আপনার যেটা ওয়ালেট থাকবে সেই ওয়ালেটের পাসওয়ার্ড বসাবেন। পাসওয়ার্ডটি বসানোর পরে নেক্সট নেক্সট ক্লিক করলেই দেখুন আমাদের Flexiload হয়ে গেছে। এরই মধ্যে আপনি আপনার মোবাইল এস এম এস পেয়ে যাবেন। দেখুন, এটা যদি আপনি ডাউনলোড করে কোথাও পাঠাতে চান বা সংরক্ষণ করতে চান তাহলে ডাউনলোডে ক্লিক করুন, ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো এভাবেই মূলত বন্ধুরা খুব সহজেই আমরা একটা Flexiload করতে পারি। তো সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।